আব্বা, তুমি এখানে কি করতেছো?
দেখো, আমি এই ওষুধ দিচ্ছি, আমার এটা নিজের জমি, আমি এখানে জমি চাষ করি। আমাদের এখানে অনেক আলু চাষ হয়েছে, দেখুন ওই মাঠ মাঠ পুরো আমাদের জমি আছে। এখন
তো এক এখন কেন ওষুধ দিচ্ছ জমিতে?
এখন এই পোকা মাকড় অনেক কিছু লাগছে তো, যার জন্যে আলু, হ্যাঁ একটু ধসা লেগেছে, আলুগুলো যাতে বাড়ে সেই জন্য একটু ওষুধ দিচ্ছি।
ধসা লেগেছে, ধসা লেগেছে নাকি জমিতে?
হ্যাঁ, আলুগুলো বড় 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 আলু হবে, খেতে মজা হবে। হ্যাঁ, আর দেখুন ওই ধারে যে জমিগুলো রয়েছে ওইগুলো সব আমার ওষুধ দিবার বাকি রয়েছে, ওগুলো কিরসেন করা রয়েছে, মুনিশদের দেবে ওষুধ। আমি এটা হ্যাঁ এই জল দেবো, ওষুধ দিয়ে তারপর জল দেবো, দিলে আবার ফের তাজা হয়ে যাবে গাছগুলো, ঠিক আছে?
গাছগুলো তো সব ঝিমিয়ে গেছে। ও আচ্ছা।
হ্যাঁ, এইটাই নিয়ম, চাষের পদ্ধতি না মেনে চললে চাষ ঠিক হবে না।
তো তোমার তো অনেক বন্ধুরাই জিজ্ঞাসা করবে যে কি ওষুধ দিচ্ছ গাছে।
এতে এখন এই গাছটাকে বাঁচিয়ে রাখার জন্যে শোষকের ওষুধ আছে, মিনাকুলার আছে, হ্যাঁ, তারপর যাতে আলু দাগি না হয় তার জন্য একটা ওষুধ দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে বোরন, জিঙ্ক, অনেক কিছু ওষুধ দেওয়া হয়। এখন ওষুধ ছাড়া কোনো চাষ হয় না।
আচ্ছা।